রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, সকলে অল্প অপেক্ষা করুন, কিছু মানুষ আসার পরই বলবো, দয়া করে কেউ যাবেন না। অনেক গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের মুসলমানদের সবার জন্যই প্রয়োজনীয় জিনিস। এই হাদিসের মধ্যে বলা হয়েছে, নামাজ হলো বেহেশতের চাবি আর ওযু হলো নামাজের চাবি। যারা ওযু ঠিক মতো করতে জানে না তাদের নামাজ হবে না, আর যাদের নামাজ না হবে তারা জান্নাত পাবে না। সামান্য একটি ভুলের কারণে আপনার সারা জীবনের নামাজ বৃথা যেতে পারে। আমরা সারা জীবন ওযু করে যাচ্ছি, নামাজ পড়ে যাচ্ছি, কিন্তু ওযুটা হয়েছে কি না ঠিকমতো কোনোদিন যাচাই বাছাই করি নাই। ওযু করার প্রথমে বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে ওযু করার শুরুতে বিসমিল্লাহ বলবেন, বলার পর হাত ধুয়ে নেবেন কবজি পর্যন্ত। দেওয়ার পর তিনবার গড়গড়ায় কুলি করবেন। করার পর তিনবার নাকের মধ্যে পানি দিবেন, নরম জায়গা পর্যন্ত পৌঁছে দিবেন। তারপর সমস্ত মুখমণ্ডল তিনবার ধৌত করে নেবেন, এখান থেকে এখান পর্যন্ত সমস্ত মুখমণ্ডল তিনবার ধৌত করে নেবেন। তারপর দুই হাতের কনুইয়ের উপর থেকে ধুয়ে নেবেন তিনবার করে। তারপর মাথার চার ভাগের এক ভাগ মুসাহা করে নেবেন, মানে মুছে দিবেন। তারপর পায়ের টকনুর উপর থেকে তিনবার ধুয়ে ফেলবেন ইনশাল্লাহ। এভাবে উজু করতে হয়। যারা জানেন খুবই ভালো কথা, আর যারা না জানেন, এমনকি আপনি জানতেছেন ওই জানে না, এমন মানুষের কাছে ভিডিওটি শেয়ার করবেন, আপনিও সওয়াবের ভাগীদার হবেন, আমিও সওয়াবের ভাগীদার হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই কামনাই করি।
সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ রিপ্লাই দেব। কে কোথা থেকে জয়েন হইতেছেন সকলেই জানাবেন। ভালোবাসা দিয়ে যান, আপনারাও ভালোবাসা পাবেন ইনশাআল্লাহ। কেউ একটি কমেন্টস করে বলেন, আমাকে কি শুনতে পাচ্ছেন? আরোহী মিম, হাসতেছেন কেন? হাসির খোরাক দিয়েছি কি? এখন কাঁদতেছেন কেন? হুম? দোয়া রইল আপনাদের জন্য। সকলে যুক্ত হন। সবাইকে আসসালামু আলাইকুম। সালামের উত্তর দেওয়া কিন্তু ওয়াজিব, কেউ না দিয়ে যাবেন না। আরোহী মিম, আপনাদের বাসা কোথায় বলবেন? আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ভাইজান সবই রইবে পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। এই দুনিয়ার বাড়ি গাড়ি, এই দুনিয়ার টাকা জমি, সবই রইবে পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদাও গেল, নানাও গেল, যাব কখন আমি?
কেউ কিছু বলেন? অনেকদিন পর লাইভে আসছি তো, তাই কথা আসছে না মুখ দিয়ে। কি বলবো, কিছু শিখিয়ে দেন আপনারা। আচ্ছা ঠিক আছে, আমি বলি। এইটি হলো আমাদের মাদ্রাসা, জান্নাতুল উলুম মাদ্রাসা, 2 নং কসারি বেটিটুপ। ওখানে 3 তারিখে জলসা আছে, সকলে আসবেন। ফেব্রুয়ারির 3 তারিখে জলসা আছে, সকলে আসবেন। আপনাদেরকে রিসিভ করা হবে ইনশাল্লাহ। জলসার মধ্যে সকলে আসবেন ইনশাআল্লাহ। অনেক বড় জলসা হবে। আমাদের ছাত্রদেরকে পাগড়ি পরিধান করানো হবে। সবাই আসবেন, খাওয়া দাওয়ার ব্যবস্থাও করা হবে। আপনারা আসবেন, যাদের বাসা পাশাপাশি আসামে যারা আছেন তারা আসবেন, যারা দূরের তারা তো আসতে পারবেন না। আপনাদের জন্য লাইভে দেওয়া হবে ইনশাআল্লাহ। সকলেই 3 তারিখে রাত 7টা বাজে জয়েন হইয়েন। আপনাদেরকে আমাদের জলসা লাইভে দেখানো হবে। এটা হলো আমাদের মাদ্রাসা। এই দেখেন, নাইম খান, আপনাদের বাসা কোথায় ভাইয়া? মানে এখন ছুটির টাইম তো, এই জন্য ছাত্র দেখতে পাচ্ছেন না। কই গেছিলা? আর বলেছিল না?
হ্যাঁ, আমার জানলে।
এই যে আমাদের মাদ্রাসার দাদার অসুখ, সকলে দোয়া করবেন, আল্লাহ জানো ওনাকে সুস্থ করে দেয়। দোয়া চাও লাগো দাদা, দোয়া চাও, মানুষ বহুত
দোয়া করবেন সবাই আল্লাহ।
দেখতেছে, দোয়া চাও জোরে জোরে।
দোয়া করেন যে আল্লাহ।
শুনছে তোমার?
ধরছি যে কোমর।
উনি অনেক পরিশ্রম করে মাদ্রাসার জন্য, ছাত্রদের খাবার দাবার, রান্না বাড়া এবং মাদ্রাসা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে উনি। এখন উনি 2 দিন যাবৎ অসুস্থ। সকলে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন খুব শীঘ্রই ওনাকে ভালো করে দেয়।
হিলাল।
অনেক অসুস্থ উনি, 2 দিন যাবৎ উঠতে পারছে না বিছনা থেকে, এখন উঠেছে।
সাহিল
সাহিল।
সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয় এবং ওনাকে মাদ্রাসার খেদমতে খুব তাড়াতাড়ি লেগে যেতে পারে, এই জন্যই। আর সবাই আসবেন ইনশাল্লাহ আমাদের মাদ্রাসার জলসার মধ্যে। আপনাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে, সুন্দরভাবে ওয়াজ নসিহত শোনার জন্য ব্যবস্থা করে দেওয়া হবে ইনশাল্লাহ। সবাই আসবেন, এসে আমাকে বলবেন যে আমি লাইভ দেখে আসছি, ইনশাল্লাহ আপনাদেরকে রিসিভ করা হবে। জান্নাতুল উলুম মাদ্রাসা, এটি হলো আমাদের মাদ্রাসার হোস্টেল রুম। এটি হলো শিক্ষকদের জন্য রান্না বাড়া করানো হয়। এটি হলো আমাদের থাকার জায়গা। গরিব মানুষ তো, তাই বুঝেন নাই, খুব কষ্টের মাঝে দিন কাটে মাদ্রাসাটি। সকলে সহায় সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আমাদের ওখানে মোট 70+ ছাত্র রয়েছে, তাদের খাবার দাবার ব্যবস্থা করা হয় ওখানেই। এই যে আরেকটি নতুন ঘর বানানো হচ্ছে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। দেখা হবে পরের ভিডিওতে। কে আসছেন ভাই? যাচ্ছি, দোয়া রইল আপনার জন্য। আল্লাহ। যেন হয় কাল তুমি। কেলা আইতাছে? হ্যাঁ, ফলন হইতে রয়েছে করো। এই হিলাল, এই দাঁড়াও। আশরাফুল যে, আশরাফুল আব্বার চিনো?
আশরাফুল।
খলিল বেড়া।
এই যে কোন আশরাফুল?
টমটম আশরাফুল।
হ্যাঁ? আসে বলটা ভাই যা কোক, আসে বলে আব্বার যে হুজুরে জলদি কইছে আইবার লাগি, হ্যাঁ? একদম 5 মিনিট ভিতরে আইবার লাগিয়া। সবাই আসবেন আমাদের মাদ্রাসার জলসার মধ্যে, 4 তারিখে জলসা হবে ইনশাল্লাহ। সবাইকে রিসিভ করা হবে। ও, 4 তারিখ, সরি, 3 তারিখে জলসা হবে। জলসার ব্যানার আপনাদেরকে দেখাচ্ছি, একটু দাঁড়ান। এটা জলসার ব্যানার না? কে কে এসেছিলেন আমাদের মাদ্রাসায়? শোনো মানো জানো।